দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়, আমার হইব কি উপায়।
ঠিক আছে, ঠিক আছে।
দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়,
এখানেই শুনলাম আমরা। খুব ভালো হচ্ছে। আরো তো অনেক ভালো হতে পারে, তাই না? তো
এটা কোন রাগের উপরে আপনি সুরটা করেছেন?
আমার হইব কি উপায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি রংপুর। আমি ঢাকা গাজীপুরে জব করি। তো আজকে আপনাদেরকে একটা আমার নিজের লেখা গান বলবো। তো আমি নিজেই লিখছি, নিজেই সুর করছি।
দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়, আমার হইব কি উপায়। দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়, আমার হইব কি উপায়। দিনের মালিক আছেন যিনি, ওরে রাজ্জাক নাম তাহার জানি, তিনি আস্তে আস্তে টানে রশি, ও রশি শেষ হইয়া যায়, আমার শেষ হইয়া যায়। দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়, আমার হইব কি উপায়। দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার হইব কি উপায়,
ঠিক আছে, ঠিক আছে। এখানেই শুনলাম আমরা। খুব ভালো হচ্ছে। আরো তো অনেক ভালো হতে পারে, তাই না? তো
এটা কোন রাগের উপরে আপনি সুরটা করেছেন?
আমার হইব কি উপায়।
আমার আবেগ দিয়ে আর কি।
দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া যায়, দিন ফুরাইয়া গেলে আমার
রাগের নাম কি আবেগ? না, যেহেতু আপনার এই গানের সুরকার আপনি, তাহলে এটা কোন রাগের উপরে করেছেন এই গানটা সুর?
এটা আমাকে একদিন এই পৃথিবীর থেকে চলে যাইতে হবো, সেই আবেগ দিয়ে আমি এই গানটা, এই রাগ নিয়ে আমি গানটা লিখছি।
হইব কি উপায়, আমার হইব কি উপায়। দিনের মালিক আছেন যিনি,
কি করবেন?
তার গানের বিচার আমরা করব।
ওরে রাজ্জাক নাম তাহার জানি, তিনি আস্তে আস্তে টানে রশি,
<chuckles> আপনি এক কাজ করেন, আরেকটু প্র্যাকটিস করে আসেন।
আরেকটা গাই
আপনি আমাদের দেশের এই বছর একটি বছর করবেন কি, আমাদের দেশে বড় বড় যারা যে সমস্ত শিল্পী আছে তাদের গান শুনবেন, তাদের গান শোনার পরে তারপরে আপনি আমাদের মঞ্চে এসে অডিশন দেবেন।
ও রশি শেষ হইয়া যায়, আমার শেষ হইয়া যায়। দিন ফুরাইয়া যায় আমার দিন ফুরাইয়া
স্যার, আরেকটা গান বলি।
না, আর সুযোগ নেই।
যায়, দিন।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.